পীরগঞ্জ উপজেলায় একটি ক্রিকেট একাডেমি আছে, যে ক্রিকেট একাডেমিটি তার হাত ধরেই গুটি গুটি পা পা করে এগিয়ে চলতেছে। দুই হাজার বারো সালে এই ক্রিকেট একাডেমি প্রতিষ্ঠা পায়। সেই দুই হাজার বারো থেকে দুই হাজার পঁচিশ আমি বলবো একদম সুবিধা বঞ্চিত উপজেলার মধ্যে এই পীরগঞ্জ উপজেলা ক্রিকেটের দিক থেকে। একজন মহিবুল হাসান শয়ন ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এতদিনের পথ চলা প্রায় এক যুগ পেরিয়ে গেল। এখন কি মনে হচ্ছে আপনার যে আপনার যে পরিকল্পনা ক্রিকেট কেন্দ্রিক ঠিকমতো এগোচ্ছে?
জি, ঠিক মতো এগোচ্ছে বললেও ভুল হবে, তারপরেও এগিয়ে যাচ্ছি আমরা। কষ্ট হচ্ছে অনেক। আমাদের শুরু থেকে এখন পর্যন্ত আমরা রংপুরে পরিচিতি লাভ করছি অনেকভাবেই। আমাদের অনেক প্লেয়ার রংপুর জেলা টিমে খেলছে, বিভাগীয় টিমে খেলছে, কিন্তু খেলা খেলোয়াড় তৈরি করতে যে সুযোগ সুবিধাগুলো আসলে প্রয়োজন সেগুলো আমাদের নেই বললেই চলে। আমাদের মাঠ ছিল না, এখন স্টেডিয়াম হচ্ছে যদিও বা কমপ্লিট না। আবার একটি মাত্র মাঠ ছিল যেটা পীরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় নামে, ওই মাঠে আমরা প্র্যাকটিস করতাম এতদিন যাবৎ। ওখানে একটা ফুটবল একাডেমি ছিল, আছে, এখনও আছে, এবং আমরাও ছিলাম। খুব কষ্ট হয়ে যেত দুই টিমের দুই এই একাডেমির প্র্যাকটিসটাতে, যদি আমরা ভাগাভাগি করে করতাম প্র্যাকটিসটা। তো এক সময় গিয়ে আমি চিন্তা করলাম যেহেতু স্টেডিয়াম হয়ে গেছে, তো আমি যদি স্টেডিয়ামে চলে আসি তাহলে ফুটবলটা ওখানে ভালো চলবে, ক্রিকেটটাও এখানে ভালো চলবে। এখানেও একটা ক্রিকেট একাডেমি আছে, ফুটবল একাডেমি আছে এখানেও একটা। তা আমরা ওরা ওদের মতো করে প্র্যাকটিস করে, আমরা আমাদের মতো করে প্র্যাকটিস করি, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু একাডেমি থাকলে হবে না, একাডেমির খেলোয়াড়দের জন্য যে সুযোগ সুবিধাগুলো দরকার, আমাদের এখানে ম্যাক্সিমাম বাচ্চারা অত্যন্ত দরিদ্র ঘরের সন্তান হওয়ার কারণে তাদের যে সরঞ্জামগুলো সেগুলো আমাদের নেই বললেই চলে, এবং পর্যাপ্ত বল নেই বললেই চলে। দুঃখজনক বিষয় হলো সরকারিভাবে আমি কোনো অনুদান পাই না, এটা বারো বছরেও আমি পাইনি, হ্যাঁ, আর এখনও পাচ্ছি না। তবে কিছুদিন আগে আসিফ আকবর স্যার উনি তো বলেই গেছে যে এখানে একটা সিনথেটিক পিচ করে দেবে এবং কিছু সরঞ্জাম উনি দেওয়ার ব্যবস্থা করবে, বল দেওয়ার ব্যবস্থা যদি দিয়ে থাকে তাহলে হয়তো বা আমাদের ক্রিকেটটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তারপরেও আমি যেগুলো আমার একাডেমির যতটুকু আমি আছে যেটুকু করছি এগুলো দিয়ে আমি করাই যাচ্ছি আর কি। হ্যাঁ,
মহিবুল হাসান শয়ন পীরগঞ্জের প্রতিনিধি হিসেবে উনি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছিলেন দুই পরিচালক মহোদয়ের কাছে। তারা সুদুত্তর দিয়েছে এবং সেই সঙ্গে আশ্বাসও দিয়েছে। উনি একটু আগেই সেটা উল্লেখ করলেন, আসিফ আকবর বলেছেন এখানে একটা সিনথেটিক উইকেট হবে। সেই সঙ্গে ওনার একটা নিজস্ব ইচ্ছা আছে, এই মিনি স্টেডিয়ামের পাশেই দুটি উনি উইকেট করবেন, কংক্রিটের উইকেট নিজ উদ্যোগে, যেটা উনি করে আসতেছেন বরাবর ক্রিকেটারদের জন্য। এখন এই যে আপনার স্বপ্নের জায়গার কথা বললেন, আপনি ছয় মাস হলো এখানে শিফট করেছেন এই মিনি স্টেডিয়ামে, এখনও কাজ যদিও সম্পূর্ণ হয়নি।
চলমান।
তো এখানে আশা করি এই মিনি স্টেডিয়ামের কাজ সম্পূর্ণ হলে আপনি কিছুটা হলেও বেটার ফ্যাসিলিটিস পাবেন। সেক্ষেত্রে আপনি উইকেটের কথা বলতেছেন, সিনথেটিক উইকেটের কথা বলতেছেন, এবং সেই সঙ্গে ক্রিকেটারদের আরও কীভাবে সুযোগ সুবিধা দেয়া যায় সে ব্যাপারে একটু আপনি বলবেন।
জি, আমাদের পীরগঞ্জে অনেক দূরে দূরে ছেলে পেলে আছে যারা আমার এখানে এসে প্র্যাকটিস করে, এবং পীরগঞ্জের অনেক বাইরের ছেলে আমার সঙ্গে যোগাযোগ করে যে স্যার আমরা কোথায় গেলে প্র্যাকটিস করতে পারবো। তারা ওই অর্থনৈতিক ভয় পায়, অর্থনৈতিক দিক থেকে। তো আমি চিন্তা করছি যে আমার যদি সিনথেটিক পিচ হয়, আমি নিজ উদ্যোগে দুইটা কংক্রিট পিচ করব, এবং আমার ইচ্ছা হচ্ছে এখানে একটা আবাসিক করা, এবং খুবই স্বল্প মূল্যে ছেলেরা যেন অতি স্বল্প মূল্যে তারা থাকতে পারে। হ্যাঁ, যেটা আপনার কি বলবো, মানে ন্যূনতম টাকায়, সোজা কথা। হ্যাঁ, একটা ম্যাচে থাকতে গেলে একটা ছেলে যেরকম খরচ হয় ঠিক ওইরকম খরচে যেন সে থেকে আমার এখানে প্র্যাকটিস করতে পারে। ইভেন আমার আরেকটা চিন্তা ভাবনা আছে, আমাদের এদিকে হচ্ছে অনেক ছেলেপেলের পড়াশোনার কারণে তারা মানে ক্রিকেটের সময় দিতে পারে না। এই জন্য আমি চিন্তা করছি যদি আমি দিবারাত্রি প্র্যাকটিসের একটা ব্যবস্থা করি, রাতের বেলা প্র্যাকটিসের ব্যবস্থা করি, তাহলে অনেক ছেলে, বাইরের ছেলেরাও এই সুযোগটা গ্রহণ করবে, এবং আমার এলাকার ছেলেরা যারা পড়াশোনার কারণে সুযোগ পাচ্ছে না তারাও হয়তো বা এই সুযোগটা নিতে পারে। তো ডে নাইট প্র্যাকটিস করলে দেখা যাবে যে আমার ছেলেরা হয়তো বা আরও অ্যাডভান্স হবে, আশা করতেছি আমি।
বাংলাদেশে আর কোনো ক্রিকেট একাডেমি হয়তোবা ডে নাইট প্র্যাকটিসের চিন্তাভাবনা করেইনি, সেখানে উনি এটা বাস্তবায়নের স্বপ্ন দেখতেছেন। আমরা আশা করব উনি এটা বাস্তবায়ন করবেন এবং পীরগঞ্জের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবেন। কিছুদিন আগেই বিসিবির তত্ত্বাবধানে আপনি এ ওয়ান লেভেলের একটা কোর্স করলেন, আপনারা কি মনে করেন এভাবেই উপকৃত হবেন?
না, অবশ্যই মানে এইরকম উদ্যোগ আরও বিসিবির নেওয়া উচিত। এবং আমি মনে করি যে যেহেতু উপজেলাগুলোতে অসংখ্য খেলোয়াড় পড়ে আসছে, তো উপজেলাগুলোতে যদি এরকম কোচ তৈরি করা যায় এবং একাডেমি তৈরি করা যায়, তাহলে জেলা পর্যায়ে জেলা কোচদের এবং বিভাগের যে কোচদের খেলোয়াড় খুঁজতে তাদের কষ্ট হবে না। অনেক প্লেয়ার, ভালো প্লেয়ার উপজেলায় পড়ে আসছে, তারা জেলা পর্যায়ে আসতেই পারতেছে না। হ্যাঁ, ইভেন মানে আমরা যে সময় খেলাধুলা করছি সেই সময় আমরা ওই সুযোগগুলো পাইনি। আমরা জেলা পর্যায়ে যে আমরা কীভাবে ক্রিকেটার হবো এটাই আমরা জানতাম না। বিসিবির উচিত যে মানে তৃণমূল পর্যায় থেকে যেহেতু প্লেয়ার উঠে আসে, তো তৃণমূল পর্যায়ে আগে ভাবা উচিত বিসিবির। এখান থেকে প্লেয়ারগুলোকে বেছে সেকে যদি উঠায় নিয়ে আসা যায় তাহলে দেখা যাবে যে ন্যাশনালে ভালো সার্ভিস দেবে এই প্লেয়ারগুলো, এবং দেশের নামও উজ্জ্বল করবে, এবং তারাও অন্যান্য ছেলেদের আগ্রহী করবে যে যেন তারা ক্রিকেটে কে বেছে নেয়, ক্রিকেট খেলায় আগ্রহী হয়ে যায়, সোজা কথা যেটা।
তেরোশো কোটি টাকার ক্রিকেট বোর্ড যদি সত্যিকার অর্থে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে চায়, তাহলে এই রুট লেভেল ক্রিকেটকেই এগিয়ে নিতে হবেই এবং সেই সঙ্গে যারা সংগঠক এবং কোচ এবং প্রত্যন্ত অঞ্চলের ক্রিকেটাররা, তাদের ফ্যাসিলিটিস বাড়াতেই হবে। ক্রিকেট বোর্ড অবশ্যই এই উদ্যোগগুলো নেবে বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে এবং সেই সঙ্গে পীরগঞ্জের এই ক্রিকেট একাডেমি থেকে যে স্বপ্নের বীজ উনি বুনে দিচ্ছেন মহিবুল হাসান শয়ন, ক্রিকেটাররা একদিন তার স্বপ্নকে বাস্তবায়ন করবে ন্যাশনাল পর্যায়ে খেলে, জাতীয় টিমে খেলে। পীরগঞ্জ ক্রিকেট একাডেমির প্রতিষ্ঠাতা কোচ, ওনার কাছে আপনার প্রশ্ন, আপনি যে এক যুগ পেরিয়ে গেলেন, আপনার সর্বোচ্চ সাফল্য এবং এই ক্রিকেট একাডেমির পিছনে যদি একজন ব্যক্তির কথা আমি উল্লেখ করতে বলি, কে আপনাকে সবচেয়ে ইন্সপায়ার করেছে?
আসলে এরকম নাম তো অনেক আছে। করোনার পরে করোনার পরে হচ্ছে আমাদের এখান থেকে সবথেকে বেশি প্লেয়ার জেলা পর্যায়ে চান্স পেয়েছিল। ইতিমধ্যে আমার যে প্লেয়ারগুলোর নাম না বলেই নয়, অনেক প্লেয়ার ছিল, যেমন তানভীর হাসান ইমন, যে এখন চট্টগ্রাম ভার্সিটিতে আছে, আলফি শাহরিয়ার সে রাজশাহীতে আছে, আলনাম রিফাত যে যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখছিলাম, ও প্রায় ছয় ফিট তিন ইঞ্চি হাইট ছিল ওর। আমরা ওখানে স্বপ্ন দেখেছিলাম যে হয়তোবা ও আমাদের জন্য কিছু একটা করবে, হয়তোবা ও ন্যাশনালে যাবে। এরকম অনেক ছেলেই আছে যাদের নাম আসলে এই মুহূর্তে হয়তো মাথায় আসতেছে না। আলফি শাহরিয়ার সে মোটামুটি ভালো একটা সুযোগ ছিল তার, যদিও হয়তোবা ভাগ্যে ছিল না হয়তোবা বলতে হবে। হ্যাঁ, তবে ও চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন বর্তমানে অনিক নামের একটা ছেলে আছে যে এখনও প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে। সে গত বছর হচ্ছে ঢাকা কোয়ালিফাই খেলে আসছে, ইতিমধ্যে রংপুর লিগ খেললো। এই যে টুর্নামেন্টটা হচ্ছে এটাতেও সে পার্টিসিপেট করছে আকবর আলীর ছোটো ভাইয়ের টিমে। তো মোটামুটি আমরা ওকে নিয়ে এখন আশাবাদী। এখন যেহেতু যারা চলে গেছে তাদেরকে নিয়ে তো আর কিছু বলার নেই, তারা কামব্যাক করবে কিনা আমি জানি না, তবে অনেককে নিয়ে এখন আমরা একটা আশা করতেছি যে আগামী দিনে সে ভালো কিছু করবে।
পীরগঞ্জ একাডেমির কর্ণধার, প্রতিষ্ঠাতা কোচ, যিনি পীরগঞ্জ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার স্বপ্ন পীরগঞ্জের প্রত্যন্ত এলাকার ক্রিকেটাররা পূরণ করবেন। তাদের মধ্য দিয়েও এই মহিবুল হাসান শয়নেরও স্বপ্ন পূরণ হবে, সেটাই আমরা আশা করি। আর ক্রিকেট বোর্ড প্রত্যন্ত অঞ্চলের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে। যারা প্রত্যন্ত অঞ্চলের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরও সুনজরে এনে আরও কীভাবে ফ্যাসিলিটেট করা যায় সেটাও দেখবে। সময় দেওয়ার জন্য মহিবুল হাসান শয়নকেও ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে পীরগঞ্জে এসে পীরগঞ্জ একাডেমির জন্য আপনি এই প্রচারণার যে ব্যবস্থা করছেন, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আর সত্যিই আসলে খুব ভালো লাগছে যে আপনার মাধ্যমে মানুষ, আর আমি হয়তোবা এই জিনিসটা প্রচার করতে পারি নাই বা প্রচার করতে পারতেছি না, আপনার মাধ্যমে দিয়ে হয়তোবা আমাদের এলাকার মানুষ জানবে, দেশের মানুষ জানবে, হয়তোবা বিসিবিও জানবে, বিসিবি হয়তোবা চিন্তা করবে যে যদি কিছু হেল্প করা যায়। আপনার মাধ্যমে যদি এই হেল্পটা হয় অবশ্যই এটা মানে বিশাল একটা ক্রেডিট হবে আর কি আমার জন্য, আপনার জন্য। Thank you very much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।